সামান্য কারণে শুভশ্রী গাঙ্গুলি এবং রাজ চক্রবর্তীকে পুলিশ তুলে নিয়ে গেল। আসলে এর পেছনে কি ঘটনা রয়েছে সমস্ত ভিডিও দেখলেই পরিষ্কার হয়ে যাবে। আসলে কিছুদিন আগে সেই শুভশ্রী গাঙ্গুলি এবং রাজ চক্রবর্তী একটি অনুষ্ঠানের মধ্যে গিয়েছিল। সেখানে যাওয়ার পর কিছু দুর্ঘটনা ঘটিয়েছিল। যে সমস্ত দুর্ঘটনা ঘটানোর পর পুলিশ হয়তো ভেবেছিল যে পরবর্তী সময় তাদেরকে ধরে ফেলতে হবে, কিন্তু যেহেতু এর মধ্যে তাদের ভদ্রতা একটু বেড়েছিল, ফলস্বরূপ তাদেরকে নিয়ে খুব একটা বেশি মাতামাতি হচ্ছিল না। কিন্তু এরই মধ্যে বাজারে যাওয়ার পর তারা সেই ভরা বাজারের মধ্যে এমন কিছু দৃশ্য দেখাচ্ছিল একে অপরের সঙ্গে জড়িয়ে, যেটা মানুষ দেখার পরে ক্ষুব্ধ হয়ে যায় এবং লোকাল পুলিশকে ফোন করলে পুলিশ সেখান থেকে চলে আসে। পরবর্তী সময়ে তাদেরকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু তারা জানিয়ে দিয়েছিল যে পরবর্তী সময় তারা বাজারের মধ্যে বা লোকালয়ে এরকমটা করবে না। শুটিং পারপাস যদি কোনো সমস্যা থাকে তাহলে তারা করতে পারবে, কিন্তু যখন তখন এরকম পরিবেশ তৈরি করলে সাধারণ মানুষের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। আপাতত তারা বাড়িতে রয়েছে দুজনে, সব কিছু ঠিকঠাক রয়েছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Bye bye.